জাহান্নামে যাবে বলে যেসব পাপের কথা উল্লেখ হয়েছে তার একটি বড় পাপ হচ্ছে বদনাম, গীবাত। সম্মানিত দিনী ভাই বোন, বিষয়টি আমাদের জন্য আরও জটিল এই জন্য যে পাপ দুই ধরনের, একগুলো আল্লাহর সাথে জড়িত, একগুলো মানুষের সাথে জড়িত। আল্লাহর সাথে জড়িত পাপ ক্ষমা হওয়া সহজ, কিন্তু মানুষের সাথে জড়িত পাপ ক্ষমা হওয়া সহজ নয়। মানুষের সাথে জড়িত পাপ ক্ষমা হওয়ার দুইটা পদ্ধতি, একটা হলো দুনিয়াতে ক্ষমা চেয়ে নিতে হবে, আর আরেকটা হলো বিচারের মাঠে নেকি দিয়ে পূর্ণ করে দিতে হবে। মানুষের সাথে জড়িত পাপের ক্ষমার পদ্ধতি দুইটা, একটা হলো দুনিয়াতে হাত ধরে ক্ষমা নিতে হবে, আর না হয় বিচারের মাঠে নেকি দিয়ে পূর্ণ করে দিতে হবে। আর আল্লাহর কাছে ক্ষমা নেওয়ার পদ্ধতি এগুলো নয়। পাপ হয়ে গেছে বড় থেকে বড়, আল্লাহ তুমি ক্ষমা করো, আমি তওবা করছি, আল্লাহ বলবেন ঠিক আছে করলাম। বিচারের মাঠেও তিনি ক্ষমা করে দিতে পারেন, মানে তাকে নেকি বুঝিয়ে দেওয়া লাগবে না। কিন্তু আমি যদি কারো বদনাম গীবাত করে থাকি তাহলে তার হাত ধরে ক্ষমা নিতে হবে, অন্যথায় বিচারের মাঠে আমার নেকি দিয়ে সেটা পূর্ণ করে দিতে হবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদা বললেন, হাল তাদরুনা মাল গীবাত, সঙ্গী সাথী বলতে পারো গীবাত কাকে বলে? সঙ্গী সাথী বলতে পারো বদনাম পরনিন্দা কাকে বলে? কালো আল্লাহ রাসূল আলাম, সাহাবীগণ বললেন আল্লাহই ভালো জানেন, আল্লাহ রাসূলই ভালো জানেন, আমরা বলতে পারছি না গীবাত কাকে বলে। তখন আল্লাহ রাসূল বললেন, জিকরুকা আখাকা বা ইয়াকরাহ, তুমি তোমার ভাইয়ের কোনো কথা বলো আর ও যদি শুনতে পায় তাকে যদি খারাপ লাগে, এটাই হলো গীবাত। শোনো, তুমি তোমার ভাইয়ের কোনো কথা কোনো জায়গায় বলছো, আর যার কথা বলছো ও যদি শুনতে পায় তাকে যদি খারাপ লাগে, এটা হলো গীবাত। তুমি কারো কোনো কথা কোনো মানুষের সামনে বলছো, ওকে যদি এটা খারাপ লাগে, সেটাই হলো গীবাত। তো এই পর্যন্ত বলতে সাহাবীগণ বলছেন, আর আইতা ইনকানা ফিহি মাকুল, তাহলে ঠিক আছে আল্লাহ রাসূল আপনি বলেন যে একটা মানুষ জেনা করেছে, তাই তো আমি বলছি জেনা করেছে, সেটাও কি গীবাত হবে? একটা মানুষ চুরি করেছে, তাই তো আমি বলছি যে সে চোর, তাহলেও কি গীবাত হবে? আর তা আপনি বলেন, তাহলে আপনার মতামত কি? তখন আল্লাহ রাসূল বলছেন, শোনো, ইনকানা ফিহি মা তাকুলু ফাকাদ ইগতাবতাহু, ও যদি চুরি করে থাকে তুমি বলো তাহলে গীবাত, ও যদি জেনা করে থাকে আর তুমি বলো তাহলে গীবাত।
আর ওয়াইলাকুম মা ইয়াকুলু ফিহি ফাকাদ ইবতাহু, আর তুমি যদি ও এটা করেনি, তুমি তার ব্যাপারে বলছো, ফাকাদ বাহাত্তাহু, তুমি তাহলে তার উপরে অপবাদ লাগালে। ও তো জেনা করেনি, তুমি বলে দিলে, ও তো গালি দেয়নি, তুমি বলে দিলে, তাহলে তুমি তার উপরে অপবাদ লাগালে। তো দুইটার শাস্তি দুই রকম। আমি যদি আপনার গীবত করি তাহলে আপনার হাত ধরে ক্ষমা নিতে হবে, তাছাড়া এই পাপ ক্ষমা হবে না। বিচারের মাঠে এই পাপ ক্ষমা হবে না। কাবা ঘরের গিলাপ ধরে কান্নাকাটি করলেও ক্ষমা হবে না। আজ থেকে নিয়ে মরা পর্যন্ত ক্ষমা চাইলেও ক্ষমা হবে না, ক্ষমা হবে না। হাত ধরেই ক্ষমা নিতে হবে। আরেকটা পথ হলো বিচারের মাঠে এই পরিমাণ নেকি দিয়ে দিতে হবে। এটা হলো গীবাত, এটা হলো গীবাতের শাস্তি। আর যদি অপবাদ হয় তাহলে আশি লাঠি, আশি লাঠি ছাড়া আপনাকে পবিত্র করার কোনো পথ নেই। তো নিজে বাড়িতে খেয়ে দোকানে বসে যে গীবাত করলেন, আড্ডা পিটলেন, এবার কি হলো? এটা কি করলেন? দিন রাত যে ছুটে বেড়াচ্ছেন মোটরসাইকেল নিয়ে, এ আর সেই, আর কত কি যে বলছেন। তো সাংবাদিক এসেছে প্রতিষ্ঠানে, তো আমাকে কিছু জিজ্ঞাসা করছে, তো আমি বলছি যে আসলে তো এসব উত্তর আমি দিই না, তো তোমরা এই সাংবাদিকতা ছাড়া তোমাদের রুজি আর কোনো পথ নেই, রুজি ভিক্ষা করে খাও। আপনারা যারা এখানে সাংবাদিক আছেন, আপনাকে আমি কষ্ট দিতে চাইনি, তো দুঃখিত। সাংবাদিকতা মানে হলো মানুষের দোষ ত্রুটি জেনে পেপারে প্রচার করা, এর চেয়ে খারাপ কাজ দুনিয়াতে আছে? মানে রুজির কি আর কোনোই দুনিয়াতে পথ নেই? দিন মজুরি করে খেতে হবে। আমি তো বলেছি উপার্জনের পথ চারটা। একটা হলো দিন মজুরি, সন্ধ্যায় টাকা শেষ। একটা হলো চাকরি, পঁচিশ দিনে শেষ। একটা হলো জমি চাষ, সমান সমান, না হলে লস। আর একটা হলো ব্যবসা। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সত্যবাদী বিশ্বস্ত ব্যবসায়ীরা বিচারের মাঠে নবীদের সাথে থাকবেন, শহীদদের সাথে থাকবেন, সিদ্দিকদের সাথে থাকবেন। তো এটা উপরে যেতে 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 অনেক উপরে চলে গেল। তাহাজ্জুদ পড়ে রাসূলের সাথে থাকার সুযোগ হয় না।